আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি শবে বরাত কি জিনিস এবং হজরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহে শবে বরাতের রাত কিভাবে কাটিয়েছিলেন ও শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়তে হবে এবং কোন নিয়ম অনুসরণ করে শবে বরাতের রাত্রে নফল নামাজ পড়তে হবে। পুরো বিষয়টি জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। নিজের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কিতাবের ভিতরে বর্ণিত আছে, আল্লাহ পাক শবে বরাত প্রকাশ করে দিয়েছেন, কেননা এ রাত আল্লাহর সিদ্ধান্ত, আদেশ, ক্রোধ, রোষ, গ্রহণযোগ্যতা, প্রত্যাখ্যান, নৈকট্য, দূরত্ব, সৌভাগ্য, দুর্ভাগ্য, কারামত এবং তাকওয়া, পরহেজগারের রাত। এ রাতে কাউকে ভাগ্যবান করে দেয়া হয়, আবার কেউ এই রাতে বিতাড়িত হয়। একজনকে পুণ্যের বিনিময় সাফল্যমণ্ডিত করা হয়, আরেকজনকে খারাপ কাজের বিনিময় অপদস্থ করা হয়। একজনকে সম্মান দেয়া হয়, আরেকজনকে বেইজ্জতি করা হয়। আসুন এবারে জানা যাক হজরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহে শবে বরাতের রাত কিভাবে কাটাতেন। বর্ণিত আছে, হজরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহে শাবান মাসে ঘর থেকে বের হলে তার চেহারা দেখে মনে হতো কোনো লাশ কবর থেকে উঠে এসেছে। শাবান মাসের মধ্যবর্তী রাত, অর্থাৎ শাবান মাসের 14 তারিখের দিনগত 15 তারিখের রাত্রে 100 রাকাত নফল নামাজ পড়া যায়। এই নফল নামাজ পড়ার নিয়ম হলো প্রতি রাকাতে সূরা ফাতিহার সঙ্গে 10 বার করে সূরা ইখলাস পড়তে হবে। এইভাবে এই নামাজ আদায় করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন এবং বিশেষ করে এই নামাজের অনেক ফজিলাত এবং বরকত আছে। আগেকার যুগে নেককার পুণ্যবান লোকেরা এই নামাজ জমাতে আদায় করতেন। এই নামাজকে সালাতে খায়ের বলা হয়। হজরতে হাসান বসরী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 30 জন সাহাবী থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি শবে বরাতে রাত্রে নামাজ পড়ে আল্লাহ পাক 70 বার তার প্রতি তাকান।
প্রত্যেক দৃষ্টিতে নামাজির 70টি প্রয়োজন পূর্ণ করেন। এ প্রয়োজনসমূহের মধ্যে সবচেয়ে ছোট হল ক্ষমা প্রাপ্তি। শাবান মাসের 14 তারিখে দিবাগত রাত্রে নামাজ আদায় করা মুস্তাহাব। সুতরাং এ নামাজ আদায়ে চেষ্টা চালানো দরকার, যাতে ফজিলাত, মর্যাদা এবং সওয়াব পাওয়া যায়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।